চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি আগে তো আমি দেখতাম খুন্তিতে খুঁড়তো পান বরজের এই লগর পাঠানোর এই দরগুলো, এখন এটাতে খুলছে, এর নাম কি?
এর নাম হপার।
কি পরিমাণ সময় সাশ্রয় হচ্ছে?
সময় সাশ্রয় হতে আগে খুন্তিতে খুঁড়তে 5 মিনিট লাগতো।
হ্যাঁ,
আর এখানে খুন্তি লাগতো এখন হাফ মিনিট।
Half minute.
হ্যাঁ, এটা কৃষকের উপকার হতো, হচ্ছে।
কিছু এত উপকার হচ্ছে।
হ্যাঁ,
আসলে দেখেন কৃষকের সব জায়গায় এখন সাশ্রয়। এই যে আপনার আগে খুন্তিতে খুঁড়তো, খুন্তিতে খোলার পরে অনেক সময় লাগতো। এই সময় লাগার ফলে এই সময় লাগার ফলে কৃষকের খরচ হতো। আর এখন এই আপনার খুন্তি লাগছে না, এখন এই যে হপার দিয়ে খুঁড়ছে। আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি পান বরজ এসেছি এবং সরাসরি দেখেন দর খোলা দেখাচ্ছি কিভাবে দর খোলা হচ্ছে। এই যে দেখেন, এই যে খুঁড়ে দিচ্ছে। আচ্ছা চাচা, আরেকটা কথা বলি, এই যে আপনারা আজ থেকে, এটা তো আগে ছিল না, পান ব্যবহার করেনি, তো এটাতে আসাতে আপনাদের কাজের লোকও তো কম লাগছে,
না, কাজ হলো কম, সব কিছুই কম লাগতেছে।
সব কিছু কম লাগছে।
হ্যাঁ,
চাচা বলছে সব কিছু কম লাগছে। আসলে এখন আধুনিকতা কৃষিতে আধুনিকতা এসেছে, কিন্তু সব ক্ষেত্রে আধুনিকতা আসেনি। তবে কিছু কিছু ক্ষেত্রে এতটা আধুনিকতা এসেছে তা স্বয়ং চোখে দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন। এই যে একটা দৌড় করতে আগে লাগতো সময় 5 মিনিট, এখন সে বলছে হাফ মিনিট, মানে এই হাফ মিনিটের ভিতর সে দর খুলে ফেলছে। আসলে এগুলো এখন আধুনিকতার একটি ছোঁয়া। আমাদের পান বরজে অনেক সময় সাশ্রয় হচ্ছে এই হপারটি আসার ফলে। দেখেন এই যে লগরগুলো পাঠানো হচ্ছে, এভাবে এই যে লগরগুলো গর্ত করা হচ্ছে, গর্ত করা এতে লগর দেওয়া হবে। এই যে এই লগরগুলো পাল্টা ফেলা হবে, এই যে ভাঙ্গা লগরগুলো। আসলে আমি আপনাদেরকে পান বরজে দেখাচ্ছি, দেখেন খুঁড়ছে, এদের খোঁড়ার দৃশ্যটা আমার এই মুঠোফোনের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই সুন্দর লাগে কিন্তু দেখেন কিভাবে খুঁড়ছে। এবং চাচা, এগুলো কি অভিজ্ঞতা লাগে এদের কাজ করতে?
একটু এটা অভিজ্ঞতা লাগে।
একটু অভিজ্ঞতা লাগে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, চাচা বলছে একটু অভিজ্ঞতা লাগে। আসলে সব কাজই অভিজ্ঞতা লাগে, অভিজ্ঞতা ছাড়া কখনোই কোনো কাজ করা সম্ভব নয়। আমাদের কৃষকেরা কিন্তু আমাদের প্রাণ। আমাদের এই এত পরিশ্রম করে আমাদেরকে এই যে দেখেন পানগুলো, এই যে পানগুলো দেখতে পাচ্ছেন, আমাদের দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও পান রপ্তানি হচ্ছে। আমি আজকে চাচার সাথে আছি, আমি আজকে আপনাদের দেখাবো পাল্টাচ্ছে এই দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এভাবে কিন্তু লগরগুলো চেক করা হচ্ছে। চেক করার ফলে কিন্তু যেটা ভাঙা লগর আছে সেগুলো কিন্তু আপনার পরিবর্তন করে দিচ্ছে, যে হপার দিয়ে মাটি খুঁড়ে দিবে, এভাবে চেক করা হচ্ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে এই দৃশ্যগুলো কিন্তু অনেক ভালো লাগে। দেখেন আপনাদের তো অনেক কিছু দেখায় পান বরজের ভিডিও, কিন্তু এগুলো তো দেখায়নি। দেখেন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে সব দেখাবো, পান বরজ কীভাবে তৈরি করা হয়, পান বরজ কীভাবে করা হয়। আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন আর এগুলো দেখতে পাবেন। দেখেন এভাবে কিন্তু প্রতিটি লগর চেক করা হয়, যেন ভাঙ্গা আছে নাকি, এগুলো চেক করে দেখা হয়। দেখেন চেক করছে, এর একটা ভাঙ্গা লগর পেয়ে গেছে, এখন সেটা লগরটা খুলে দিবে, খুলে নেওয়া হচ্ছে। আসলে এই দৃশ্যগুলো কিন্তু অনেক ভালো লাগে, ভালো লাগার একটি মুহূর্ত কিন্তু। এবং যে এখন খুলে দেওয়া হচ্ছে, এ খুলে দিয়ে এখানে নতুন লগর দেওয়া হবে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও কোনো নতুন স্থান থেকে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।